আসলে যারা শুধুমাত্র স্বপ্ন দেখে কিন্তু স্বপ্নকে বাস্তবায়িতকরণের চেষ্টা করে না, তাদের স্বপ্ন কোনোদিনও সত্যি হয় না। তাই আলেয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। আলেয়া আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য আছে। আলেয়া কোনোদিনও বাস্তব হয় না। হাজার যত্নের পরও যে মানুষটা আপনাকে ঠকিয়ে, আপনাকে কষ্ট দিয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, কেন পড়ে আছেন তার পেছনে? এবার থেকে না নিজেকে গুরুত্ব দিন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। যে যতটুকুন আপনার প্রতি গুরুত্ব দেখাবে বা গুরুত্ব দেবে, আপনিও ঠিক ততটুকুনই তাকে গুরুত্ব দেবেন। সব থেকে বেশি নিজেকে ভালোবাসুন। এই পৃথিবীতে আপনার মতো আপনাকে কেউ ভালোবাসতে পারবে না, কেউ ভালোবাসতে পারবে না। তাই নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। কেন পড়ে আছেন আলিয়ার পেছনে? বাবার হোটেলে থেকে না এরকম অনেক স্বপ্ন দেখা যায়, কিন্তু যখন নিজের কাঁধে হালটা পড়বে তখনই বুঝতে পারবেন, 10 বছর পরে বুঝতে পারবেন। এখন বয়স কম তো এখন বুঝতে পারছেন না। আমি যারা হচ্ছে 18 থেকে 20-22-এর মধ্যে বয়স তাদের কথা বলছি। তো যারা হচ্ছে ভাবছেন যে এত হাজার ভালোবাসছে, হাজার তার পেছনে ঘুরঘুর করছে, তবু আমার দিকে ফিরেও তাকাচ্ছে না, আমি আরও তেল দিয়ে আবার চেষ্টা করি, নিশ্চয়ই আমি তার মন পাবো। না প্রিয় বন্ধু, আগে নিজের কেরিয়ার গঠন করুন, আগে স্বাবলম্বী হওয়ার কথা ভাবুন, আগে স্বনির্ভর হওয়ার কথা ভাবুন। তখন দেখবেন আপনাকে নয়, আপনার পেছনে লাইন পড়ে গেছে আপনাকে পাওয়ার জন্য। কথাটা হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু একদম বাস্তব এটাই। তাই সর্বপ্রথম আমি বলবো কেরিয়ার গঠন করুন, আগে স্বনির্ভর হওয়ার কথা ভাবুন, ভালো কিছু অ্যাচিভ করুন, সফল হওয়ার কথা ভাবুন, বুঝলেন? হ্যাঁ, প্রেম ভালোবাসা সব কিছুই থাকবে, কিন্তু তার জন্য কেরিয়ারটা নষ্ট করে ফেলবেন না। ওটা হচ্ছে এক ধরনের আলেয়া। যখন অভাব ঘরে ঢুকবে তখন ওই প্রেম ভালোবাসার মানুষগুলো কাউকেই পাবেন না। ওই যে একটা সময় যারা বলেছিল না, সারা জীবন ভালোবাসবো, সারা জীবন পাশে থাকবো, আদৌ কেউ পাশে থাকবে না। যদি সত্যিকারের কেউ আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আপনার পিতামাতা, আপনার বাবা মায়ের থেকে বেশি ভালো আপনাকে কেউ বাসতে পারবে না, কেউ বাসতে পারবে না। আমি তো বলছি কেউ বাসতে পারবে না। এবং বাবা মা আমাদের নিঃস্বার্থ ভালোবাসেন, কোনো কিছুর বিনিময়ের নয় যে আমরা পরবর্তীকালে তার মানে হচ্ছে তাকে দেখবো বা তাকে উপকার করব এইটুকু ভেবে নয়, কিন্তু আমাদের দায়িত্ব কর্তব্য তাদের মানে তাদের দেখভাল করা। তাদের যখন বয়স হয়ে যায় তখন তারা আমাদের কাছে সন্তানের মতো হয়ে যায়, সেটা ঠিক আছে, কিন্তু তারা এটা ভাবেন না যে আমার সন্তানটা পরবর্তীকালে আমাকে দেখবে বা আমার সন্তান পরবর্তীকালে হচ্ছে আমার উপকার করবে, তাই আমি আজ তাকে সাহায্য করি বা তাই আজ আমি আমার সন্তানকে বড় করছি, এটা ভাবেন না তারা। তারা যথেষ্ট নিঃস্বার্থভাবে যে আমার সন্তান মানুষের মতো মানুষ হোক, আমার সন্তান বড় হোক, আমার সন্তান সুখে থাকুক, এটাই হচ্ছে তো অপত্য স্নেহ, এটাই হচ্ছে তো রিয়েল লাভ। কিন্তু আমরা ভুল ভাবি, আমরা বেশি আলেয়ার পেছনেই ছুটি। সরে আসুন, ভুলে যান যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, যে মানুষটা আপনাকে পাত্তা দেয় না, তার পেছনে পড়ে থাকবেন না। এবার থেকে নিজেকে নিয়ে ভাবুন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।